সাক্ষ্য ঠাম্মু যখন দাদুর থেকে অনুমতি না নেওয়ার বিষয়টি তোলেন, তখন সাক্ষ্য স্পষ্ট করে দেয় যে সে দাদুকে সম্মান করলেও তাদের এই যাত্রায় দাদু বাধা দিতেন বলেই সে কিছু জানায়নি। নীলাঞ্জন সাক্ষ্যদের পক্ষ নিয়ে জানায় যে বড় হয়ে ওদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া উচিত। কিন্তু এই আনন্দঘন পরিবেশের মাঝেই তাল কাটে রায়পূর্ণা। তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে সাক্ষ্যকে সাফ জানিয়ে দেন যে সাক্ষ্য যেন তাকে জীবনে আর কোনোদিন মা বলে না ডাকে। রায়পূর্ণার এই প্রস্থানে মিনু এবং সাক্ষ্য ভাবেন হয়তো সময়ের সাথে তার রাগ কমে যাবে। সাক্ষ্য আর ঝিল যখন বস্তিতে পৌঁছায়, তখন চারদিকে এক উৎসবের আমেজ তৈরি হয়। গান বাজনা আর নাচে সবাই মেতে ওঠে। সাক্ষ্যর অনুরোধে ঝিল গান গাইতে রাজি হয়। ঝিল যখন জিজ্ঞাসা করে সে রবীন্দ্রসঙ্গীত গাইবে নাকি জনপ্রিয় গান গলির ভেতর গলি, সাক্ষ্য পরেরটিই বেছে নেয়। ঝিলের গানে পুরো বস্তি এলাকায় খুশির হাওয়া বয়ে যায়। বাড়ি ফেরার পর মিলি সাক্ষ্যর জন্য ঠান্ডা জুস নিয়ে আসে এবং জানায় সে বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার একটি কাজ পেয়েছে। সেই জমানো টাকা দিয়ে সে একটি ফ্রিজ ও মায়ের জন্য ওভেন কেনার ইচ্ছে প্রকাশ করে। পাশ থেকে ঝিলও জানায় সেও ওভেন কিনে দিতে চেয়েছিল। এই নিয়ে মিনু সামান্য আপত্তি করলেও সাক্ষ্য নিঃশব্দে বাইরে গিয়ে ফ্রিজ ও ওভেনের অর্ডার দিয়ে দেয়, যাতে সবার ইচ্ছে পূরণ হয়। আসল সমস্যার সূত্রপাত হয় যখন ঝিল সুমন্তর সাথে কথা বলে মিলির জীবনের ভুল বোঝাবুঝি মেটানোর প্রস্তাব দেয়। এটি শুনেই মিলি অত্যন্ত রূঢ় আচরণ শুরু করে। মিনু যখন মিলির ফেলে আসা সংসারের কষ্টের কথা বলতে যান, যেখানে শ্বশুরবাড়ির অত্যাচারে মাত্র দেড় বছরে সব শেষ হয়ে গিয়েছিল, তখন মিলি চিৎকার করে তাকে থামিয়ে দেয়। মিলি চায় না তার এই তিক্ত অতীত সাক্ষ্য বা ঝিলের সামনে আসুক।